আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আছি ধানমন্ডি সোসাইটির একটি মেলায়। তো এই মেলাটিতে একটি গাড়ি প্রদর্শন করা হয়েছে, তিনটি গাড়ি। তো একটির দাম হচ্ছে দুই কোটি পঁয়ত্রিশ লাখ টাকা, যেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো এই মেলায়। তো এই গাড়িটি শখের একটি ব্যাপার, যাদের টাকা পয়সা আছে তারাই নিতে পারবে। চলুন গাড়িটি আপনাদের দেখাই।
দেখুন একটা গাড়িটা নিয়ে হ্যাঁ টাকা দাও।
আমি যেটা বলছিলাম, শিশুদের নিয়ে সকলকে
পঁয়ত্রিশ লাখ, দুই কোটি পঁয়ত্রিশ লাখ।
বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক বাবুল
এই গাড়ির নাম তো কি, দাম কি রে?
উপস্থিত সকল শিশুকে আমি এই
দুই কোটি পঁয়ত্রিশ লাখ টাকা দাম। এটাও, এটা কি গাড়ি দেখি, এটা হচ্ছে, এটাও কি জিপ ভাই? এটা কি জিপ? হচ্ছে দুই কোটি পঁয়ত্রিশ লাখ।
গাইস, এখানে আরো দুইটা গাড়ি আছে, একটা মনে হইতেছে ল্যাম্বরগিনি আর একটা হচ্ছে জিপ গাড়ি। মনু, এই যে যে সাদা যে গাড়িটা, এটার দাম বলে তিন কোটি। মুইতে মাইরে যাবো যদি কোনোদিন ওরে কয়টা টাকা দিতে কেউ, মুই একটা বিয়ে করি গাড়িতে করে হানিমুন করে আইতাম, কিন্তু এত টাকা মোরে কেডা দেবে?
পরাস্ত সৈনিক তারা সেদিন সারেন্ডার
স্যাররা চিনতে পারছেন? আমি বললাম চিনে ফেলছি দেখেই, নাটকে দেখছি আমি অনেক।
সেই দিনের কথা মনে পড়লে আজ আজও আমার মনে হয় আমি সেই তরুণ মুক্তিযোদ্ধা এখনো।
তো স্যারের সাথে আমার এখানে মেলায় এসে দেখা হয়ে গেল, আমি খুবই খুশি। ছোট থেকে শুধু নাটকেই দেখছি, আজকে সরাসরি দেখে আমি খুবই খুশি। এক একদিন আরেকজনের সাথে, তো আজকে আপনার সাথে দেখা হয়ে খুব ভালো, আজকে খুব খুশি হলাম আমি।
আমি একজন আইনজীবী, চেষ্টা করি মুক্তিযুদ্ধের
তো
গাইস, এই সেই বায়োস্কোপ, আমাদের অনেকের কপালে হয়তো দেখা হয়েছে, অনেকের কপালে হয়তো দেখা হয় নাই।
এটা কি সে বাইস্কোপ না?
বর্তমান সময়ে এটা কেউ সেইভাবে হয়তো জানে না, আর কেউ সেইভাবে সিরিয়াসভাবে নেয় না।
এই সে বাইস্কোপ।
হয়তো যারা টিভিতে দেখছে তারাই বুঝবে। তো এই বাচ্চা দুইটি এক ধ্যানে সেই বায়োস্কোপ খেলা দেখছে। তো আমি একটু এই সুন্দর মুহূর্তটা ভিডিও করে নিলাম, যেহেতু ছোটবেলায় দেখছি আর এখন অনেক দিন পরে সেই মেলায় দেখতেছি, তাই একটু ভিডিও করে নিলাম। আপনাদের কি মনে আছে সেই বিটিভির সেই টিয়া পাখির কথা? এই হচ্ছে সেই টিয়া পাখি, যে টিয়া পাখি একটি চিঠি সবাই লিখে লিখে দিত, যারটা এক একজনেরটা সে উঠায় নিয়ে আসতো এবং সেটা পড়ে পড়ে বলতো কি হবে।
তো এখানে খুব বড় সড়ো একটা মেলা হচ্ছে, গাড়ি, তার বিভিন্ন স্টল, বিভিন্ন বসার জায়গা, খুব মানে এটা বলে বোঝানো যাবে না, খুব পরিষ্কার। আজকে হয়তো লোক এখনো কম, বিকেল বেলা লোক হয়তো বেশি হইতে পারে। দেখুন এই গাড়ি দুইটা, দাঁড়িয়ালা মানুষের মান সম্মান। গাইস, এখানে দাঁড়িয়ালা মানুষের দাম কম, আমার নিজেরই লজ্জা লাগতেছে। এসব যে যেসব সেমিরে যা ঘোরাঘুরি করতেছে তা দেখলে অটোমেটিক গুণা হইবে।
সেটা তো বলারই না। ওই দেখেন আমার পাশে দুইজন আছে, আর এখানে আরো অনেক আছে, যেটা লজ্জা, প্রচুর লজ্জার বিষয়, আমার নিজেরই লজ্জা লাগতেছে। সিকিউরিটি ভাইরা কি দেখছে জানি না, খুব। আর এক ভাই সেই কি সাজেছে, একা একা কাজ চলতেছে এখানে ছোট বাচ্চারা। এই দেখুন বিএনপির নেতা আছে।
হ্যালো এভরিওয়ান, আমরা ম্যান্ডোরা।